যদি এমনটা কেউ করতে পারে তার জন্য সুসংবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি কালিমা পড়ে ঈমানের সাথে এবং সে যদি ঈমানের স্বাদ আস্বাদন করে পৃথিবী থেকে চলে যায়, এই ঈমানওয়ালা কালেমার কারণে আল্লাহ তাআলা ওই বান্দাকে আল্লাহর জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এখন এই হাদিসকে যদি আমরা প্রশ্নবিদ্ধ করি, তো তাহলে আমল তো করার, আমলের কথা বলে নাই, নামাজের কথা বলা হয় নাই, কোরবানির কথা বলা হয় নাই, জাকাতের কথা বলা হয় নাই, হজের কথা বলা হয় নাই, তো কালিমা পড়লেই তো জান্নাতে যাওয়া যায়, তাহলে আমরা কালিমা পড়তে থাকবো শুধু। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই কালিমাটাই হচ্ছে ইসলামের স্তম্ভের একজন মুমিন, একজন আল্লাহর বান্দা বান্দির আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার পাওয়ারফুল পাওয়ার গ্রেড হচ্ছে তার ইমান, অর্থাৎ তার কালিমা। এই কালিমা দিয়েই তো সে তার আমল শুরু করেছে, এই কালিমা দিয়েই তো সে আমল শুরু করবে। এই কালিমাহীন আমল যদি কেউ করে, তার জন্য যা কিছু আছে দুনিয়াতে, আখেরাতে কোনো হিস্সা তার বাকি থাকে না। যেমন অমুসলিমদের দান খয়রাত ভালো কাজ করে না তারা, হসপিটাল বানায় রাখছে বড় বড়, এরকম স্কুল কলেজ ইউনিভার্সিটি রাস্তাঘাট ব্রিজ কালভার্ট অনেক কিছু বানায় রাখছে মানুষের উপকারের জন্য। তাদের এই উপকারী কাজগুলো দুনিয়াতে আল্লাহ তাদেরকে যা যা দান করবেন, আখেরাতে তাদের কোনো কিছু বাকি থাকে না, কারণ তাদের ঈমান নেই। এজন্য আমার ভাইয়েরা, ঈমান, ঈমানের ব্যাপার আমাদের যত্নবান হতে হবে। ঈমানের প্রতি আমরা যদি জিম্মাদারি আদায় করতে পারি, তো আল্লাহ তাআলা তার নিজ জিম্মাদারিতে আমাদেরকেও আল্লাহর জান্নাতে পৌঁছে দেবেন। আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। দ্বিতীয়ত হলো আল্লাহর রাসূলের জিম্মাদারি। অনেকগুলো হাদিস আছে জিম্মাদারি নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে কিছু জিম্মাদারি আমাদের প্রতি দেওয়া হয়েছে। এর মধ্যে একটা জিম্মাদারি হচ্ছে, আল্লাহ রাসূল বলেছেন, তোমার দেহের মধ্যে দুইটা অঙ্গ আছে, তুমি যদি তোমার এই দুইটা অঙ্গর জিম্মাদারি পালন করতে পারো, আমি রাসূল জিম্মাদারি নিয়ে তোমাকে আমার সাথে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার। কয়টা অঙ্গ? এক হচ্ছে জবান। তুমি তোমার জবানকে হেফাজত করো, সংযত রাখো, জবান দিয়ে যা খুশি তাই বলো না, কথা বল না বলতে না বললে বলতে না পারলে চুপ থাকো, ভালো কথা না জানলে বলার দরকার নাই।
ভালো কিছু তোমার না জানা থাকলে তুমি বলতে যাইবা কেন? চুপ থাকো। মাং সমাতা নাজা, এক্ষেত্রে তুমি চুপ থাকলেও তোমার জন্য নাজাতের ব্যবস্থা আছে। আল্লাহু আকবার। এইটার জিম্মাদারি। দ্বিতীয়ত হলো আমাদের প্রত্যেকের সেই গুপ্ত অঙ্গ ইজ্জত। আমাদেরকে আল্লাহ যেই সবচাইতে সম্মানের ভূষণ আল্লাহ তাআলা দান করেছেন, ইন্না মাহসানুহুম খুলকা, যাদের হোসনে খুলকের মধ্যে সবচাইতে বড় দামি হচ্ছে তার চরিত্র। আর চরিত্রের চরিত্রের বহির্প্রকাশ আযাবের কারণ হয় মানুষের সেই অঙ্গ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যদি তা যথাস্থান ছাড়া অন্য কোনো স্থানে ব্যবহার করবে না, এমনটা যদি তোমরা জিম্মাদারি পালন করতে পারো, আমি আল্লাহর রাসূল ওয়াদা দিচ্ছি আমার জিম্মাদারিতে তোমাদেরকে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল বলেছেন আরো কিছু জিম্মাদারির কথা। এক হাদিস এরকম বর্ণিত হয়েছে, তোমরা যদি আমার সুন্নতকে মহব্বত করো, আমার সুন্নতের জিম্মাদারি যদি আদায় করো। মানুষ দিন দিন সুন্নতগুলো হারিয়ে ফেলতেছে। আমি একটা বাস্তব উদাহরণ পেশ করে আপনাদের উদ্দেশ্যে, এই শতাব্দীতে এসেও যারা এখন পর্যন্ত প্রশ্ন করে, হুজুর আকিকা কি কোরবানির গরুর সাথে এক বন্টন নিলে হয় না? জিজ্ঞাসা করে কি করে না? তারা মনে করে যে যারা গরু কোরবানি দেবে সাত বন্টনে, মনে হয় গরুর সাথে যদি একটা বন্টন আমি নেই তাতে আমার আকিকা আদায় হবে। সম্পূর্ণ গলত। আকিকার একদম বিশুদ্ধ সুন্নত হচ্ছে সাত দিনের দিন ছেলে হলে দুইটা খাসি দম্বা, খাসির পরিবর্তে যদি আপনি দেন একটা গরু, এখন তো দুইটা খাসি দিয়ে একটা গরু কেনাও সম্ভব না, ঠিক না বেটি? হয় না। তিরিশ হাজার টাকা দিয়ে দুইটা খাসি পাওয়া যায়, কিন্তু তিরিশ হাজার টাকা দিয়ে কি একটা গরু পাওয়া যায়? পাওয়া যায় না। তা আপনি যাবেন কেন গরুতে? আপনার এই মাসলারই দরকার নাই। যেহেতু দম্বার কথা হাদিসের মধ্যে আসছে, দম্বার সাথে বাংলাদেশে হচ্ছে খাসি, তো আপনি দুইটা খাসি কিনে সাত দিনের দিন আকিকা করে দেবেন, এটাই হচ্ছে সুন্নতে আকিকা। এর বাহিরে আপনি মরার আগের দিন পর্যন্ত, বয়স মনে করেন একশো হয়েছে, মরার আগের দিন আপনার আকিকা করলেন, এটা শুধু জিম্মাদারি আদায় হলো, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নত আদায় হলো না। এই আকিকাকে এনে কোরবানির গরুর বন্টন নিতেছেন, আবার মাসালা প্রতি বছর জিজ্ঞাসাও করে। আজকের থেকে একেবারে ক্লোজড, সবাই ভালোভাবে জেনে রাখেন, কান খুলে জেনে রাখেন, কোরবানির বন্টনের সাথে এক বা একাধিক বন্টন নিলেও ছেলে বা মেয়ের কোনো আকিকা আদায় হবে না। আকিকার বিধান শুধুমাত্র কেবলমাত্র গোস্ত বন্টনের ক্ষেত্রে এক, অনেকেই বলে না যে হুজুর কোরবানি আর আকিকা তো একই।
অনেকেই বলে না যে কোরবানি আর আকিকাতে একই।
আরে ভাই, কোরবানি আর আকিকা এক মানে আপনি কি বুঝতেছেন?
আরে ভাই, কোরবানি আর আকিকা এক মানে আপনি কি বুঝতেছেন?
অনেকেই মনে করে কোরবানি আর আকিকাতে একই জিনিস, ওটাও গোস্ত তিন বন্টন করে আকিকাও তিন বন্টন করি, মানে কোথায় নিয়ে মিলাইছে দেখেন।
একই জিনিস, ওরা গোস্ত করে আকিকাও তিন বন্টন করে, কোথায় নিয়ে মিলাইছে দেখেন।
এটা কি হুকুম?
এটা কি হুকুম?
গোস্ত বন্টন তো এটা মোস্তাহাব একটা সুরত, এটা তো আল্লাহর হুকুম না, এটা উত্তম, করতে পারলে ভালো, না করতে পারলে প্রয়োজন হলে পোড়া আকিকার যদি সেই বস্তু আপনার পরিবারের জন্য, মেহমান আত্মীয় স্বজনের জন্য যদি একসাথে রান্না করে খাওয়াইলে শেষ হয়ে যাবে, আপনার জন্য এক টুকরাও বন্টন করার কোনো আদত নেই।
গোস্ত বন্টন সুরত, এটা তো আল্লাহর হুকুম না, এটা উত্তম, করতে পারলে ভালো, আকিকার যদি সেই বস্তু আপনার পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য যদি একসাথে রান্না করে খাওয়াইলে শেষ হয়ে যাবে, আপনার জন্য এক টুকরা বন্টন করার কোনো আদত নেই।
কোরবানি দিয়েছেন, কোরবানির বস্তুর মালিক আপনি, আপনার ফ্যামিলিতে ছত্রিশ জন সদস্য, বিশ বাইশ হাজার টাকা বন্টন নিয়ে কোরবানি দিয়েছেন, সেখান থেকে আবার একটা বন্টন সামাজিকভাবে সমাজে দিয়ে আসছেন।
কোরবানি দিয়েছেন, কোরবানির বস্তুর মালিক আপনি, আপনার ফ্যামিলিতে ছত্রিশ জন সদস্য, বিশ বাইশ হাজার টাকা বন্টন নিয়ে কোরবানি দিয়েছেন, সেখান থেকে আবার একটা বন্টন সামাজিকভাবে সমাজে দিয়ে আসছেন।
এখন বন্টন দিয়ে আসার পরে যতটুকু আছে এটার একান্ত মালিক আপনি।
বন্টন দিয়ে আসার পরে যতটুকু আছে এটার একান্ত মালিক আপনি।
এখন ছত্রিশ জন সদস্যের পরিবারে যদি আপনার এটাতে হবে কিনা সন্দেহ হয়, আপনার জন্য এক টুকরা অন্য জায়গায় বন্টন করার কোনো আদত নাই।
ছত্রিশ জন সদস্যের পরিবারে যদি আপনার এটাতে হবে কিনা সন্দেহ হয়, আপনার জন্য এক টুকরা অন্য জায়গায় বন্টন করার কোনো আদত নাই।
কিন্তু আপনি জমা করে রাখতেছেন, মাসের পর মাস, বছরের পর বছর খাবেন এই বলে, এই ক্ষেত্রে আপনি আত্মীয় স্বজনকে দিলেন না, মিসকিনরা আপনার দোয়ার থেকে ফিরে গেল, দিলেন না, এটা আপনার জন্য অনুচিত।
কিন্তু জমা করে রাখতেছেন, মাসের পর মাস, বছরের পর বছর খাবেন এই বলে, এই ক্ষেত্রে আপনি আত্মীয় স্বজনকে দিলেন না, মিসকিনরা আপনার দোয়ার থেকে ফিরে গেল, দিলেন না, এটা আপনার জন্য অনুচিত।
তাহলে বোঝা গেল জিম্মাদারির ক্ষেত্রে আমাদের আল্লাহ তাআলা যেইভাবে যেই হুকুমকে নাজিল করেছেন সেইভাবে সেই হুকুম আমাদের পালন করা জরুরি।
তাহলে বোঝা গেল ক্ষেত্রে আমাদের আল্লাহ তাআলা যেইভাবে যেই হুকুমকে নাযিল করেছেন সেইভাবে সেই হুকুম আমাদের পালন করা জরুরি।
আজকে সমাজ থেকে আকিকার সুন্নত একেবারে উঠে গেছে।
আজকে সমাজ থেকে আকিকার সুন্নত একেবারে উঠে গেছে।
আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি হারিয়ে যাওয়া একটা সুন্নতের উপর যদি আমল করে,
আল্লাহ রাসূল বলেছেন, হারিয়ে যাওয়া একটা সুন্নতের উপর যদি আমল করে,
একটা সুন্নতকে যদি জিন্দা করে, কিভাবে জিন্দা করবে?
একটা সুন্নতকে যদি জিন্দা করে, কিভাবে জিন্দা করবে?
কিভাবে?
কিভাবে?
আমলের মাধ্যমে।
আমলের মাধ্যমে।
আপনার সমাজে কেউ আকিকা সাত দিনের দিন করতেছে না, ছেলে হইলে দুইটা খাসি দিয়ে করে না, মেয়ে হইলে একটা খাসি দিয়ে আকিকা করতে হয়, সাত দিনের দিন করতেছে না।
করতেছে না, ছেলে হইলে খাসি দিয়ে করে না, মেয়ে হইলে একটা খাসি দিয়ে আকিকা করতে হয়, সাত দিনের দিন করতেছে না, আপনি করলেন না,
আপনি করলেন না, শুধু মুখে বললেন, জিম্মাদারি আদায় হবে, সুন্নত জিন্দা হবে?
হবে, জিন্দা হবে।
বরং আপনাকে যদি আল্লাহ সন্তান দান করেন, সঠিকভাবে আমল করে সমাজের মধ্যে সেটা বাস্তবায়ন করলেন, আপনি রাসূলের একটা সুন্নতকে জিন্দা করার সওয়াব পাবেন।
বরং আপনাকে যদি আল্লাহ সন্তান দান করেন, সঠিকভাবে আমল করে সমাজের মধ্যে সেটা বাস্তবায়ন করলেন, আপনি রাসূলের একটা সুন্নতকে জিন্দা করার সওয়াব।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরু মিয়াতিন শাহিদ।
আল্লাহ রাসূল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ফাসাদি ফালাহু আজরু মিয়াতিন শাহীদ।
যদি কেউ ফিতনা ফাসাদের সময় যখন সুন্নতগুলো একে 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 সমাজ থেকে, পরিবার থেকে, দেশ থেকে হারিয়ে যাবে, মানুষের কাছে সুন্নতগুলো অপরিচিত হয়ে যাবে, এই সময় কেউ যদি একটা সুন্নতের উপর যদি আমল করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর একশত গলাকাটা শহীদের সওয়াব দান করবেন।
যদি কেউ ফিতনা ফাসাদের সময় যখন সুন্নতগুলো একে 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 পরিবার থেকে দেশ থেকে হারিয়ে যাবে, মানুষের কাছে সুন্নতগুলো অপরিচিত হয়ে যাবে, এই সময় কেউ যদি একটা সুন্নতের উপর যদি আমল করে,
সুবহানাল্লাহ।
আর যদি কেউ এই সময় সুন্নতকে মহব্বত করার কারণে একটু নিজের কষ্ট হলেও আমল করে, এই জিম্মাদারি যদি কেউ পালন করে, আল্লাহ রাসূল বলেছেন কানা মাইফিল জান্নাত, তাহলে আমার জিম্মাদারিতে সে আমার সাথেই আল্লাহর জান্নাতে যাবে।
আর যদি কেউ এই সময় করার কারণে নিজের আমল করে, পালন করে, আমার জিম্মাদারি সে আমার সাথেই আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য সুন্নতের জিম্মাদারি আমরা আদায় করব তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা আদায় ইনশাআল্লাহ।
যেখানে যে এই সুন্নতগুলো আছে আমরা চেষ্টা করব।
যেখানে যে সুন্নতগুলো আছে আমরা চেষ্টা করব।
কত সুন্নত, বান্দা যে আল্লাহর কত নিকটবর্তী হওয়ার সুযোগ পায়।
কত সুন্নত, বান্দা যে আল্লাহর কত নিকটবর্তী হওয়ার সুযোগ পায়।
অনেক সুন্নতের উপর আমল করতে টাকা লাগে না।
অনেক সুন্নতের উপর আমল করতে টাকা লাগে না।
আমরা সবাই এখানে মসজিদে প্রবেশ করছি, মসজিদে প্রবেশের সময় সুন্নত আছে না নাই?
আমরা সবাই এখানে মসজিদে প্রবেশ করছি, মসজিদে প্রবেশের সময় সুন্নত আছে না নাই?
কোন পা দিয়ে প্রবেশ করা?
প্রবেশ করা
ডান পা দিয়ে। যারা আমরা ডান পা দিয়ে আজকে প্রবেশ করেছি তারা আমরা সুন্নতের জিম্মাদারি আদায় করতে পেরেছি।
ডান পা দিয়ে প্রবেশ করেছি, তারা আমরা সুন্নতের জিম্মাদারি আদায় করতে পেরেছি।
প্রবেশ করার সময় একটা কি পড়া?
প্রবেশ করার সময় একটা কি পড়া?
দোয়া পড়া, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক।
দোয়া পড়া, আল্লাহুম্মা আফতাহলি
এটা যারা আমরা পড়েছি আমরা এই সুন্নতের উপর জিম্মাদারি আদায় করেছি।
আমরা পড়েছি, আমরা এই জিম্মাদারি আদায় করেছি।
এরপরে আমরা কি দরুদ শরীফ পাঠ করা, অন্তত সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আমরা কি দরুদ শরীফ পাঠ করা, অন্তত সংক্ষেপে সাল্লাল্লাহু
যারা পড়েছি মসজিদে প্রবেশের ক্ষেত্রে পাঁচটি সুন্নতের এটি আমরা আদায় করেছি।
যারা পড়েছি মসজিদে প্রবেশের ক্ষেত্রে পাঁচটি সুন্নতের এটি আমরা আদায় করেছি।
মসজিদেই তো বসে আছি, নামাজ শেষ না হওয়া পর্যন্ত তো আর যেতে পারবো না।
মসজিদেই তো বসে আছি, নামাজ শেষ না হওয়া পর্যন্ত তো আর যেতে পারবো না।
এতে হুজুর যদি ইচ্ছা করে অনিচ্ছা করে দশ মিনিট সময় বেশিও নেয়, আমি যেতে পারতেছি না, কারণ আমাকে নামাজ আদায় করতে হবে, ঠিক কি না?
ইচ্ছা করে দশ মিনিট সময় বেশিও নেয়, আমি যেতে পারতেছি না, কারণ আমাকে নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা?
আমি এতে কাফের নিয়ত করেছি।
আমি এতেকাফের নিয়ত করেছি।
কিসের নিয়ত?
কিসের নিয়ত?
এতে কাফের নিয়ত করেছি যে আমি যতক্ষণ মসজিদে আছি আমি এতে কাফের নিয়ত করলাম।
এতেকাফের নিয়ত করেছি, আমি যতক্ষণ মসজিদে আছি আমি এতেকাফের নিয়ত করলাম।
আর এতে কাফকারী যেহেতু কোনো গুনাহ করে না, এতে কাফকারী যেহেতু হালাল কাজও করে না, অনেক হালাল কাজ আছে যেগুলো এতেকাফকারীর জন্য উচিত নয়।
আর এতেকাফকারী কোনো গুনাহ করে না, এতেকাফকারী কাজও করে না। অনেক হালাল কাজ আছে যেগুলো এতেকাফকারীর জন্য উচিত নয়।
জানা যায় যাও কেনা বেচা করা ভালো কাজ, কিন্তু সে করতে পারে না, আমিও করব না।
জানা যায় যাও কেনা বেচা করা ভালো কাজ, কিন্তু সে করতে পারে না, আমিও করবো না।
অর্থাৎ দুনিয়াবি সকল কিছু থেকে আমি ফারেক হয়ে আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে নীরবে নিশ্চুপ হয়ে আমি বয়ান শুনতেছি, এই সুন্নতের উপর আমি আমল করতেছি, এই সুন্নতের জিম্মাদারি আমি আদায় করতেছি।
অর্থাৎ দুনিয়াবি সকল কিছু থেকে আমি ফারেক হয়ে আল্লাহর হয়ে আমি বয়ান শুনতেছি, এই সুন্নতের উপর আমি আমল করতেছি, এই সুন্নতের জিম্মাদারি আমি আদায় করতেছি।
আল্লাহু আকবার।
আল্লাহ।